গরম তেলের মধ্যে ভেজিটেবল কাটলেটগুলো দিয়ে এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে গোল্ডেন করে ভেজে নিলাম। এবার এগুলো পরিবেশন করব। পরিবেশনের জন্য এখানে স্যালাড বানিয়ে নিয়েছি, স্যালাডটাও দিয়ে দিলাম প্লেটের মধ্যে। এবার দেখে নিন, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে আর বাইরেটাও খুব সুন্দর ক্রিপসি হয়েছে। এবার দেখে নিন আমি রেসিপিটা কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, ভেজিটেবল কাটলেট বানানোর জন্য এখানে দুটো বড় সাইজের বিট আর তিনটে গাজর ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখানে ধনে পাতা, আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে বেশ কিছু সবজি সিদ্ধ করে নিয়েছি, তার মধ্যে আছে মটরশুঁটি, বিন, ক্যাপসিকাম আর গাজর, আর দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এই সিদ্ধ করা আলু দুটো খোসা ছাড়িয়ে ম্যাশ করে রেখে দেব। এদিকে গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাঁচা বাদাম। এর মধ্যে সামান্য লবণ দিয়ে এগুলো হালকা করে ভেজে নেব। দেখুন বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো সব উঠিয়ে নেব। তারপর ওই একই তেলের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেব। এবার দুরকম তেলই গরম আছে, এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা আর আদা, দিয়ে একটু হালকা ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম বিট আর গাজর, সবটাই দিয়ে দেব। দিয়ে বেশ কিছু সময় ধরে এটা একটু রান্না করে নেব। ভালোভাবে মিশিয়ে এটা একটু কিছু সময় ধরে রান্না করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। এই লবণ দেওয়ার ফলে এই সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন অল্প একটু দিয়ে দিলাম, বাকি লবণ পরে ব্যবহার করব। বেশ কিছু সময় হয়ে গেছে, এটা রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি সবজি, যেগুলো সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম। এইভাবে এগুলো দিলে এই কাটলেটগুলো খাওয়ার সময় এই সবজিগুলো যখন মুখে পড়বে তখন এগুলো খেতে আরও বেশ সুন্দর লাগে। বেশ কিছু সময় ধরে এটা রান্না করে নেব। দেখুন এটাও কিছু সময় ধরে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। আলুটা আমি গ্রেট করে নিয়েছি, চাইলে আপনারা ম্যাশার বা হাত দিয়েও ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিতে পারেন।
আলুটা সব দিয়ে খুব ভালো করে এটাও মিশিয়ে নেব। কিছু সময় ধরে এটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। আগে অল্প লবণ দিয়েছি, সেই আন্দাজে এখন লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আর একই সঙ্গে দিয়ে দেব এখানে ব্রেডের গুঁড়ো। আমি 3 পিস স্লাইস ব্রেড মিক্সিং জারে এরকম গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়োটা অল্প অল্প করে দেবো আর এটা মেশাতে থাকবো। এর মধ্যে যে জলীয় ভাবটা আছে এই পাউরুটির গুঁড়োটা দিলে সেটা অ্যাবজর্ব হয়ে যাবে, বেশ শুকনো শুকনো হবে। যদি আপনাদের কাছে ব্রেড না থাকে তাহলে আপনারা বিস্কিট গুঁড়ো করে দিতে পারেন। এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। আমি বাদামগুলো আস্তই দিলাম, আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছুটা ভাজা মশলা, 2 চা চামচ দিয়ে দেব। ঘরে থাকা বিভিন্ন রকম মশলা দিয়ে আমি মশলাগুলো শুকনো খোলায় একটু ভেজে তারপর মিক্সিং জারে গুঁড়ো করে একটা ছোট কৌটোয় রেখে দিয়েছি। তার থেকে 2 চামচ দিয়ে দিলাম। এইভাবে একটু বেশি করে বানিয়ে রাখলে বাড়িতে কিছু বানালে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচানো ধনেপাতা। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব, তখন এটা একটু শুকনো শুকনো হয়ে যাবে। এইভাবে একটু একটা থালার মধ্যে পাতিয়ে চারিদিকে ছড়িয়ে এটা ঠান্ডা করে নেব। কিছু সময় হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেছে। আর হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার এর থেকে বেশ কিছুটা পরিমাণ উঠিয়ে হাত দিয়ে চেপে চেপে এটা লম্বা শেপ করে নেব, অনেকটা ল্যাংচার মতন। এবার দু হাতের মাঝখানে রেখে এইভাবে একটু লম্বা করে খুব সুন্দর করে এটা করে নেব। আর অন্য একটা পাত্রে নিয়েছি ন্যাড়ো বিস্কুটের গুঁড়ো। এবার এই ন্যাড়ো বিস্কুটের গুঁড়োর মধ্যে এটা রেখে কোট করে নেব। আমি এটা ডবল কোট করব। প্রথমে একবার করে নিচ্ছি, একই রকমভাবে বাকিগুলোও করে নেব। দেখুন সবগুলো করা হয়ে গেছে। আর এখানে একটা এয়ারটাইট জার নিয়েছি, এর থেকে অর্ধেকটা পরিমাণ আমি ফ্রিজে স্টোর করে রাখব।
এইভাবে এর মধ্যে অর্ধেকটা পরিমাণ রেখে এগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এর ঢাকনাটা বন্ধ করে ফ্রিজের একেবারে নিচের দিকে, নর্মাল ফ্রিজের একেবারে নিচের দিকে এটা রেখে দেব। তারপর যখন মন চাইবে এটা আবার একই রকমভাবে করে এটা খেতে পারবেন। আমি এখানে কোট করে রেখেছি, চাইলে আপনারা কোট না করেও রেখে দিতে পারেন। এবার এখানে একটা পাত্রে 4 টেবিল চামচ ময়দা আর তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে একটা ব্যাটার করে নিয়ে তার মধ্যে একটা এইভাবে দিয়ে গড়িয়ে নিয়ে তারপরে এটা এই ন্যারো বিস্কিটের গুঁড়ো দিয়ে আবারও কোট করে নেব। সুন্দর করে কোট করে নিতে হবে। এরকম একই রকমভাবে বাকিগুলোও কোট করে নেব। আর গ্যাসে একটা কড়াতে তেল গরম করতে দিয়েছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি আর তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে এই কাটলেটগুলো দিয়ে দেব। আমি দুবারে এগুলো ভেজে নেব। প্রথমে 3টে ভেজে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ কিছু সময় ধরে এগুলো ভেজে নেব। তত সময় একটা স্যালাড রেডি করছি। এখানে কিছুটা শসা কুচিয়ে নিয়েছি, তার মধ্যে একটু টমেটো সস দিয়ে দিলাম আর এর মধ্যে একটু সর্ষের সস আগেই দিয়ে দিয়েছি আর সামান্য একটু গাজর এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা মিশিয়ে রেখে দিলাম। এদিকে দেখুন এগুলো খুব সুন্দর সোনালি করে ভাজা হয়ে গেছে। একই রকমভাবে বাকিগুলোও ভেজে নেব। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।